মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির অভিযোগ তুলে আজ মঙ্গলবার রাজধানীর তেজগাঁও অবরোধ করে কোহিনূর কেমিক্যাল কোম্পানির কর্মীরা তারা কিন্তু কিছুক্ষণ কিছু কিছু বেশ কিছুক্ষণ ধরে তারা কিন্তু অবরোধ করছিলেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এক প্রকার অবরুদ্ধ করে রাখা হচ্ছে এই কোহিনূর কেমিক্যালের যেই গেটটি রয়েছে, সেই কোহিনূর কেমিক্যালের গেটটি সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ, সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর যৌথ বাহিনী সহ অন্যান্য বাহিনী তারা কিন্তু এখানে অবরুদ্ধ করে রেখে যান। যারা সাধারণ যারা এখানে বিক্ষোভ করছিলেন তাদেরকে কিন্তু পুলিশ সরিয়ে দিতে সমর্থ হয়েছে, কিন্তু এখন এই মুহূর্তে এক প্রকার উত্তেজনাকর পরিস্থিতি এখন এই জায়গায় সৃষ্টি হয়েছে। যান চলাচল তুলনামূলক স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই কিন্তু যান চলাচল এখন এখন পর্যন্ত মনে যান চলাচল এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি। তবে এখানে দেখা যাচ্ছে যে উত্তেজনাকর পরিস্থিতি এখন সৃষ্টি, পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন।
Bangladesh এর প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে আজ রাজধানীর তেজগাঁওয়ের সড়ক আটকে রেখে বিক্ষোভে কিন্তু নেমেছিলেন কোহিনূর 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 কেমিক্যাল কোম্পানির যারা কর্মী রয়েছেন তারা। তবে এখন আজ তিনটার পর থেকে আজ তিনটার পর থেকে কিন্তু এখানে বিক্ষোভটি মূলত শুরু হয়। বিক্ষোভটি অনেকক্ষণ চলার পর কিন্তু এখানে সেনাবাহিনীর হস্তক্ষেপে কিছুটা দমন করা সম্ভব। আমরা সামনে দেখতে পাচ্ছি যে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন। পুলিশ, র্যাব এবং অন্যান্য বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা এখানে অবস্থান করছেন। আন্দোলনকারীরা বলছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে নিয়ে কটূক্তি করার কটূক্তি করার অভিযোগেই কিন্তু এখানে তারা এখানে বিক্ষোভ করেছেন এবং দীর্ঘ সময় ধরে বিক্ষোভ চলার পরে এই প্রতিষ্ঠানটির নিরাপত্তার কথা কথা চিন্তা করে কিন্তু পুলিশ সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, সরাসরি সংযুক্ত করছি আপনাদের সাথে যায়যায়দিন লাইভের মাধ্যমে। আজ বিকাল তিনটা থেকে চারটার চারটার পর পর কিন্তু এখানে এই গণবিক্ষোভটি শুরু হয়। তারা যতটুকু বলছেন যে তাদের এই বিক্ষোভটি বিক্ষোভটির কারণ হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির একটি অভিযোগ তোলা হয়েছিল। কোহিনূর কেমিক্যাল কোম্পানির কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই অভিযোগটি তারা তুলেছেন। আজ তিনটার পর থেকে কিন্তু তিব্বত ক্রসিংয়ের সড়ক বন্ধ করে তারা অবস্থান নিলে দুই পাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ সদস্যরা কিন্তু এখানকার যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে কোহিনূর কেমিক্যাল এর যে ভবনটি রয়েছে, ভবনটির যে প্রধান ফটক, প্রধান ফটকটি এই মুহূর্তে পুলিশ সদস্যরা তালাবদ্ধ করে রাখা তালাবদ্ধ করে রেখেছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি তেজগাঁও যে সড়কটি রয়েছে, তেজগাঁও সড়কটি তেজগাঁও যে সড়কটি রয়েছে, তেজগাঁও সড়কটিতে কিন্তু এই মুহূর্তে পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যরা তারা যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন। যদিও দেখতে পাচ্ছি যে তেজগাঁও থেকে সাত রাস্তা থেকে শুরু করে মহাখালী পর্যন্ত সিগন্যাল পর্যন্ত ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে যে এই রাস্তাগুলো কিছুটা সম্ভব এড়িয়ে চলার জন্য, কারণ এই রাস্তাগুলোতে বিক্ষোভ চলমান অবস্থায় রয়েছে। বিক্ষোভ চলমান থাকা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে টহল দিচ্ছেন। তারা কিন্তু টহল দিয়ে এখানকার সার্বিক নিরাপত্তা কার্যক্রম তারা নিশ্চিত করার জন্য কিন্তু এখানে তারা কার্যক্রম চালাচ্ছেন। আন্দোলনকারীরা যার আন্দোলনকারীরা আজকে যার বিরুদ্ধে যে অভিযোগটি দিয়েছেন, তিনি বলছেন তিনি কোহিনূর কেমিক্যাল কেমিক্যাল কোম্পানির কর্মী, তার বিরুদ্ধে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির অভিযোগ যেটি নেওয়া হয়েছে সেই অভিযোগটি তুলে ধরা হয়েছিল এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি পুলিশ পুলিশ সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানকার নিরাপত্তার সার্বিক কার্যক্রমে তারা কিন্তু এখানে এসেছেন। দর্শক, যায়যায়দিন লাইভের মাধ্যমে আপনাদের সাথে সংযুক্ত রয়েছে তেজগাঁও সাত রাস্তা সাত রাস্তা সংলগ্ন কোহিনূর কেমিক্যাল অর্থাৎ তিব্বত মোড়ে তিব্বত মোড়ে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত রয়েছি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির যে অভিযোগ, সেই অভিযোগে কিন্তু এখানে বেশ কিছুক্ষণ বেশ কিছুক্ষণ আগেই এখানে এখানে বিক্ষোভ করেছেন কোহিনূর কেমিক্যালের যারা কর্মী। পরবর্তীতে এখানে কিছু উৎসাহী সাধারণ জনগণ তাদেরকে আমরা লক্ষ্য করতে পেরেছি। এই মুহূর্তে পুলিশ সদস্য, সেনাবাহিনী সদস্য এবং র্যাবের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই স্থানটিকে পুরোপুরি ঘিরে রেখেছেন। প্রতিষ্ঠানটির নিরাপত্তার বিষয়টি তারা চিন্তা করে তারা এখানে নিরাপত্তা দিচ্ছেন। আজ বেলা পাঁচটার দিকে সড়ক বন্ধ রয়েছে জানিয়ে জানিয়েছেন কিন্তু তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি গাজী শাহিমুর রহমান। এখানে পুলিশ সদস্যরা কিন্তু অবস্থান নিচ্ছেন এখনও। তারা কিন্তু এখনও এটা নিরাপত্তার সার্বিক চিন্তা, সার্বিক চিত্র তারা এখানে নিরাপত্তার সার্বিক চিত্রটি তারা এখানে নিরাপত্তার কথা চিন্তা করে তারা কিন্তু এখানে রয়েছেন, অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে পাশে পুলিশের পাশাপাশি কিন্তু এখানে র্যাব, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র্যাবের সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। তবে যত তারা এটি নিরাপত্তা সম্পূর্ণভাবে নিশ্চিত করার জন্য তারা এখানে অবস্থান করছেন। অভিযোগ অভিযুক্ত যে ব্যক্তি রয়েছেন তাকে কোম্পানি থেকে বহিষ্কার ও বিচারের আশ্বাস দেওয়া হয়েছে প্রতিষ্ঠানের প্রধান থেকে। এছাড়া অভিযুক্ত ব্যক্তির ফাঁসি ও জুতা জুতা প্রকাশ্য জুতার মালার গলায় দিয়ে কোম্পানি থেকে বের করে দেওয়ার দাবি জানিয়েছেন তারা। তার প্রতিষ্ঠানের যে যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু বেশ এই দাবিটি নিয়ে কিন্তু তারা বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ জানিয়ে আসছেন। দর্শক, যায়যায়দিন লাইভের মাধ্যমে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, কোহিনূর কেমিক্যালের সামনের যে প্রধান ফটকটি রয়েছে সেখানে পুলিশ সদস্যরা অবস্থান অবস্থান করছেন। তারা এখানে অবস্থান করে যে প্রধান ফটকটি রয়েছে, প্রধান ফটকটির নিরাপত্তার নিরাপত্তার দায়িত্বে কিন্তু তারা এখানে নিয়োজিত রয়েছেন। তারা মনে করছেন যে এখানে যে কোনো ধরনের যারা বিক্ষোভ করছেন তাদের মাধ্যমে যাতে প্রতিষ্ঠানে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই কথা চিন্তা করে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে নিরাপত্তার কার্যক্রম চলমান রেখেছেন। ডিএমপির ট্রাফিক গুলশান বিভাগের ফেসবুক পেজে কিন্তু বলা হয়েছিল যে আজকে তেজগাঁও থানার তিব্বত রেল ক্রসিংয়ের পাশে রেল ক্রসিংয়ের পাশে অবস্থিত কোহিনুর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের কিছু লোক মানে তাদের একজন তাদের মধ্যে একজন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে কোম্পানিতে চাকরিরত অনেকেই তারা এটির তৎক্ষণাৎ প্রতিবাদ করেন এবং তারা রাস্তা নেমে বিক্ষোভ করেন। তার রাস্তার যে ইনকামিং এবং আউটগোয়িং যে যে ধরনের সড়ক রয়েছিল সেটি সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। এখনও পর্যন্ত যান চলাচল স্বাভাবিক হতে পারেনি, তবে অস্বাভাবিক যান চলাচল এখনও রয়েছে। তেজগাঁও সাত রাস্তা থেকে শুরু করে মহাখালী বাস স্ট্যান্ড থেকে শুরু করে মহাখালী পর্যন্ত কিন্তু এখানে এখনও যান চলাচল স্বাভাবিক হতে পারেনি। যেটি যেটি ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, ডিএমপির যে ডিএমপির পক্ষ থেকে যেটি জানানো হয় যে উত্তরা কাকলি বনানী হয়ে মহাখালী এবং তেজগাঁওগামী যে রুটে তেজগাঁও এবং তেজগাঁও থেকে মহাখালী টার্মিনাল হয়ে যে উত্তরামুখী যে রুটে যে যানবাহন চলাচল বিঘ্নিত হয়েছে সেটি কিন্তু ডিএমপির পক্ষ থেকে সেই পোস্টে জানানো হয় এবং ডিএমপির পক্ষ থেকে বলা হয় যে সাধারণ মানুষ যারা চলাচল করবেন তাদেরকে আমতলী হয়ে মহাখালী রেল ক্রসিং ব্যবহার করে জাহাঙ্গীর গেট রুট ব্যবহার করে আমতলী এবং গুলশান এক হয়ে পুলিশ প্লাজা রুটে তাদের ব্যবহার করার জন্য ডিএমপির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর সদস্য সহ সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান তারা করছেন। আপনাদের সাথে জয়জাদিন লাইভের মাধ্যমে যুক্ত রয়েছে। এখন দেখানোর চেষ্টা করছে সার্বিক পরিস্থিতি। আজ বিকাল তিনটা থেকে কিন্তু এখানে যারা কোহিনুর কেমিক্যালের যারা কর্মী রয়েছেন তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির যে অভিযোগ তারা তুলেছেন সেই কটূক্তির অভিযোগে কিন্তু তারা এখানে অবস্থান করেছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে এখনো অবস্থান করছেন। প্রতিষ্ঠানটির নিরাপত্তার কথা সর্বোচ্চ চিন্তা করে তারা কিন্তু এখনো এখানে অবস্থান করছেন। সেনাবাহিনীর একটি ইউনিটকে আমরা দেখতে পাচ্ছি সামনে তারা টহল দিচ্ছেন এবং পুলিশ বাহিনীর সদস্যরা তারা এখানে যারা বিক্ষোভ করছিল তাদেরকে সরিয়ে সরিয়ে দিয়ে প্রতিষ্ঠানটি তাদেরকে যে তারা যে দাবিটি তুলেছেন সেই দাবির দাবির আশ্বাস দিয়ে তাদেরকে এখান থেকে কিছুক্ষণ আগে এখান থেকে সরিয়ে দেন এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকেও তাদেরকে সরিয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়। দর্শক, যাইজাদিন লাইভের মাধ্যমে আপনাদের সাথে সংযুক্ত রয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ অন্যান্য বাহিনীর যে সমস্ত সদস্য রয়েছেন তারা কিন্তু এখনও নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। তারা এখানে দেখানোর তারা এখন এখানে থাকার থেকে এখানকার প্রতিষ্ঠানের সার্বিক নিরাপত্তার বিষয়টি তারা কিন্তু এখানে তত্ত্বাবধান করছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের এখানে, যদিও আজ তিনটা থেকে তিব্বত ক্রসিং তিব্বত ক্রসিং সড়ক বন্ধ করে তারা দুই দুই পাশে তারা অবস্থান গ্রহণ করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির যে অভিযোগটি তোলা হয়েছিল সেটির সে অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ সড়ক আটকে বিক্ষোভে নেমেছেন কোহিনুর কেমিক্যাল কোম্পানির যে কর্মীরা।
দর্শক, আমরা দেখার চেষ্টা করছি এই মুহূর্তে সার্বিক চিত্র। যাইজাইদিন লাইভের মাধ্যমে সরাসরি সংযুক্ত রয়েছি আমি আপনাদের সাথে। দেখানোর চেষ্টা করছি যে আজ বেলা তিনটা থেকে কিন্তু এখানে এক প্রকার বিক্ষোভ শুরু হয়েছে। আন্দোলনকারীরা যারা যার বিরুদ্ধে যে কটূক্তির অভিযোগ তোলা হয়েছে তিনি কোহিনূর কেমিক্যালের একজন কর্মী বলে কোহিনূর কেমিক্যালের অন্যান্য কর্মীরা দাবি করেছেন। তারা বলেছেন যে বিকাল সোয়া পাঁচটার দিকেও সড়ক বন্ধ জানিয়ে সড়ক বন্ধ ছিল, এটি কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে, আর যেটি তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি আমাদেরকে জানিয়েছেন। তিনি বলেছেন যে আমাদের গাজী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদ জানিয়ে যে কোহিনূর কেমিক্যালের শ্রমিক কর্মচারী যারা রয়েছেন তারা সড়কে অবস্থান করেছেন। তারা যে তারা দাবি জানিয়েছেন, তারা যে সমস্ত দাবি জানিয়েছেন যারা এটির সাথে যুক্ত তাদেরকে যেন ব্যবস্থা নেওয়া হয়, প্রতিষ্ঠান থেকে যাতে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। তা প্রতিষ্ঠান তাদের এই দাবিটি মেনে নিয়েছেন বলে তেজগাঁও শিল্পাঞ্চল থানা সূত্রে কিন্তু আমরা জানতে পেরেছি। অভিযুক্ত ব্যক্তিকে কোম্পানি থেকে বহিষ্কার ও বিচারের আশ্বাস দেওয়া হয়েছে। এই অভিযুক্ত ব্যক্তির ফাঁসি প্রকাশ্যে জুতার মালা গলায় দিয়ে কোম্পানি থেকে বের করে দেওয়ার দাবি কিন্তু তারা জানিয়ে এই দাবি তারা কিন্তু এখনও অব্যাহত রেখেছেন কোহিনূর কেমিক্যালের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনার স্থলে কিন্তু পুলিশের পাশাপাশি আমরা সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যদেরকেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। যাইজাইদিন লাইভের মাধ্যমে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি কোহিনূর কেমিক্যালের ভিতরে কিন্তু এখনও কর্মীরা অবস্থানরত অবস্থা রয়েছে এবং এছাড়া পাশে বিক্ষুব্ধ জনতাদেরকেও আমরা দেখতে পেয়েছি, যারা কোহিনূর কেমিক্যালের যারা কর্মচারী রয়েছেন তাদের সাথে একত্রতা প্রকাশ করে তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছে। পরবর্তীতে যাতে যে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ যাতে সৃষ্টি না হয়, যে সেই কারণে কিন্তু পুলিশ র্যাবের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদেরকে কিন্তু এখানে রাখা হয়েছে। দর্শক, যাইজাইদিন লাইভের মাধ্যমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। আপনাদের সাথে সরাসরি সংযুক্ত ছিলাম, এই বিষয়ে সার্বিক তথ্য আপনাদেরকে দিচ্ছিলাম। ডিএমপির ট্রাফিক গুলশান বিভাগ তাদের ফেসবুক পেজে এই বিষয়ে জানিয়েছে তথ্য, যেটি হচ্ছে তেজগাঁও এলাকার যে তিব্বত ক্রসিংয়ের পাশে অবস্থিত কোহিনূর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের একজন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্ত কটূক্তি করায় কোম্পানির যারা অন্যান্য কর্মচারী আছে তারা কিন্তু বিক্ষিপ্ত হয়ে ওঠেন এবং যার ফলে তারা কিন্তু বিক্ষোভ করে বসেন এবং তেজগাঁও যে রাস্তাটি রয়েছে যেটি মহাখালী এবং সাত রাস্তাকে সংযুক্ত করেছে সেই সড়কটিতে তারা কিন্তু অবরুদ্ধ করে ফেলে এবং রাস্তাটি কিন্তু বেশ কিছু সময় ধরে বন্ধ হয়ে থাকে। ডিএমপির ফেসবুক পেজে কিন্তু এই সড়কটি এই মুহূর্তে ব্যবহার না করার না করতে কিন্তু বলা হয়েছে। দর্শক, যাইজাইদিন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক চিত্র, আপনার সাথে সরাসরি সংযুক্ত ছিলাম। আপনাদেরকে এই বিষয়ে আরও তথ্য যাইজাইদিনের মাধ্যমে আমরা জানিয়ে দিব।